নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আগামী মরশুমে East Bengal এর দল গঠন নিয়ে তো মানুষের হাজারো চিন্তা এবং East Bengal সমর্থকরা অবশ্যই সেই দিকে মুখ চেয়ে বসে আছেন এবং বাজারে সত্যি কথা বলতে হাজারো রিউমার ঘোরাফেরা করছে এবং কোনটা সত্যি এবং কোনটা মিথ্যে সেটা বোঝাও কিন্তু অনেকটা টাফ সবার পক্ষে। এবং বিশেষ করুন যারা মানে অনেক অনেকগুলো খবর দেখছি যেগুলো সত্যির কোনো বিশ্বস্ততা আদৌ আছে কিনা সন্দেহ হয়, যেমন রবসনের বিষয়টা, এরকম অনেক বিষয় নিয়ে কিন্তু অনেক কিছু গুজব কিন্তু ইতিমধ্যেই রটেছে এবং যেগুলো নিয়ে সত্যি খবর করার কোনো মানসিকতা থাকে না। তবে অন্যান্য মরশুমের থেকে এই মরশুমে East Bengal এর দল গঠনের একটা যে ভালো দিক সেটা হচ্ছে, আপনারা যদি দেখেন যে গত তিন মরশুমে এক মরশুম খেলার পর দ্বিতীয় মরশুমে সেই বিদেশিদের ধরে রাখার কোনো প্রবণতা দেখা যায়নি। তবে এই মরশুমের ক্ষেত্রে কিন্তু হিজাজি মাহের, সাউল ক্রেসপো এবং ক্লেটন সিলভা এই তিন বিদেশি গত মরশুমের যারা খেলেছেন তাদেরকে ধরে রাখছে East Bengal এবং সেই কোর টিমটা ধরে রাখার ফলে কিন্তু অবশ্যই একটা সুবিধে পাবে East Bengal. সেই দলের যে বোঝাপড়াটা সেইটা কিন্তু তিনটে পজিশানে সেইটা কিন্তু অবশ্যই একটা বড় সুবিধে পাবে East Bengal. তবে আরও একজন বিদেশি Jordan Elsey গত মরশুমে প্রথম দিকে কয়েকটা ম্যাচে East Bengal জনতাকে রীতিমতন ভরসা দিয়েছিলেন। ডুরান্ডের সেই প্রথম ডার্বিতেও কিন্তু রীতিমতন ভরসা দিয়েছিলেন এই জর্ডান। তবে সেই ডুরান্ড ফাইনালে সেই চোট পাওয়া এবং তারপর থেকেই ছিটকে গেছিলেন। তারপর একদম শেষের দিকে এসে দলের সাথে অনুশীলন করে নিজেকে মানিয়ে তোলার চেষ্টা করছিলেন, নিজের ফিটনেস রিগেন করার চেষ্টা করছিলেন। তবে এখনও যেটা খবর যে এখনও কিন্তু সুস্থ হয়ে উঠতে পারেননি পুরোপুরিভাবে Jordan Elsey এবং তার এখনও মনে করা হচ্ছে বেশ কিছুদিন টাইম লাগবে সম্পূর্ণরূপে সুস্থ হতে এবং ম্যাচ ফিট হতে। হয়তো তিনি সুস্থ, কিন্তু ম্যাচ ফিট হওয়া কিন্তু আরও একটা বড় ব্যাপার এইরকম ইঞ্জুরি থেকে ফিরে আসার, এবং সেক্ষেত্রে তাকে ধরে রাখা হবে কিনা সেই নিয়ে একটা সংশয় আছে। যদিও এবারে যেহেতু এএফসি টায়ার টুটা খেলবে, টায়ার টু খেলবে East Bengal, সেক্ষেত্রে বিদেশি একটা বেশি খেলানোর সম্ভাবনা আছে, সেক্ষেত্রে তাকে কিছুদিন আরও দেখে নেওয়ার হয়তো সুযোগ থাকছে। তবে যতটা এখনও পর্যন্ত খবর উঠে আসছে যে Jordan এলসেকে হয়তো এখনও East Bengal রেজিস্টার করাতে পারবে না, হয়তো তার তাকে আইএসএলে খেলানোর প্রথম দিকে অন্ততপক্ষে সুযোগ থাকছে না East Bengal এর সামনে, এমনটাই কিন্তু খবর আসছে। তবে এখনও পাকাপোক্তভাবে খবর আসাটা বাকি। তবে অসমর্থিত সূত্রে যেটা খবর যে Jordan এলসেকে হয়তো আইএসএলের প্রথম দিকে জন্য অন্ততপক্ষে রেজিস্টার করাতে পারবে না East Bengal, তার মধ্যে ম্যাচ ফিট হতে পারবেন না জর্ডান। তারপর ভবিষ্যতে তাকে আনরেজিস্টার্ড করিয়ে রাখা হবে কি না সেই বিষয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট, সেই বিষয়টা এখনও জানা যায়নি কী করতে চলেছে East Bengal, তবে প্রথম দিকে পাওয়া যাবেই না। এছাড়া আরও এক ফুটবলারকে নিয়ে কিন্তু সরগরম, সেটা হচ্ছে ভিবিন মোহনান। কেরালার এই বছর একুশের মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডে খেলেন। এ মরশুমেই তার সাথে চুক্তি শেষ হচ্ছে কেরালা ব্লাস্টার্সের এবং বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এই ভিবিন মোহনানকে পেতে কিন্তু আগ্রহী East Bengal. এবার দেখার বিষয় এই ভিবিনকে শেষ পর্যন্ত নিজেদের জালে জড়াতে পারে কিনা East Bengal রিক্রুটাররা। এবং ভিবিন প্রথমে কেরালার বয়সভিত্তিক দল হয়ে তারপরে কিন্তু ইন্ডিয়ান অ্যারোজেও একটা মরশুম খেলে দু হাজার বাইশে কেরালার সাথে চুক্তিবদ্ধ হন এবং দু হাজার তেইশে আবার কন্ট্রাক্ট এক্সটেনশন করেন এক বছরের জন্য। এ মরশুমে প্রায় বারোটা ম্যাচে শুরু করেছিলেন, একটি গোলও আছে তার। তো দেখার বিষয় এখন শেষ পর্যন্ত কী হয়। তবে এইটুকুনি খবর ছিল। এছাড়াও আলেক্স আজিকে নিয়েও একটা খবর রটেছে, যদিও সেটা এখন কতটা সত্যি সেটা নিয়ে সন্দেহ আছে বলেই সেই নিয়ে এখনও কিছু বললাম না। তবে এইটুকুনি যেটুকুনি খবর ছিল সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।